প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের কৃষি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো প্রতিবারের মতন আজকেও একটি ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। আশা করি মনোযোগ সহকারে আমার ভিডিওটা দেখবেন। আপনারা জানেন যে বিভিন্ন সময় কৃষি বিষয়ে সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করি এবং আমার এলাকার আশেপাশে কৃষি বিষয়ে আমি আপনাদের মাঝে শেয়ার করে থাকি। তো আমি আজ থেকে প্রায় এক মাস আগে আমি আপনাদের মাঝে এই পেয়ারা বাগানের একটি ভিডিও আপনাদের মাঝে শেয়ার করছিলাম। তো আসলে সেই সময় পেয়ারা বাগানের গাছগুলাকে কাটিং করা হচ্ছিল। তো আসলে আমি আপনাদের মাঝে এটা বলেছিলাম যে কাটিং করাতে কি লাভ হয়। তো আমি এখন আপনাদের মাঝে দেখাবো যে দেখেন, গত এক মাস আগে এখানে কাটা হয়েছিল। তো এখান থেকে দেখেন দুইটা ডাল দুই দিকে সুন্দরভাবে গজাইছে। তো আসলে যতই এটাকে কাটা হবে, এখানে যদি আমি কেটে দেই তাহলে এখান থেকে দুইটা ডাল গজাবে। তো যতই আমি এটাকে কাটবো গাছটা ততই বড় হবে, বাড়বে। তো সেই জন্যই আসলে গাছ কাটিং করা হয়। তো গাছ যখন ডালা যখন বেশি হবে তখন দেখবেন পেয়ারাও বেশি হবে। তো আসলে সেই সময় পরীক্ষামূলক কিছু সামান্য কিছু পেয়ারা রাখা হয়েছিল। তো আসলে যত্ন সহকারে রাখা হয় নাই। তো এখন যেসব পেয়ারা রাখা হবে আসলে যত্ন সহকারে রাখা হবে। আমি আপনাদের মাঝে প্রতি ধাপে ধাপে আপনাদের মাঝে আমি শেয়ার করার চেষ্টা করব। যারা অবশ্যই পেয়ারা বাগান করতে ইচ্ছুক বা করেছেন অবশ্যই আমার এবং যারা কৃষিকে ভালোবাসেন অবশ্যই আমার ভিডিওটাকে লাইক দিবেন এবং কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন কৃষি বিষয়ে আমি আপনাদের মাঝে সঠিক তথ্য আমি আপনাদের মাঝে দিতে পারি। তো যে সময় এক মাস আগে এই গাছগুলাকে কাটা হয়েছিল, তো আসলে দেখতে খুবই খারাপ দেখা যাচ্ছিল, কারণ গাছের ডালপালা কেটে দেওয়ার পর গাছটা একেবারেই ন্যাড়া হয়ে যায়। তো আসলে সেই কারণে দেখতে খারাপ দেখা যায়। তো এখন অনেক সুন্দর দেখা যাচ্ছে, মাত্র এক মাসের ব্যবধানে দেখেন গাছগুলা অনেক সুন্দর হয়ে গেছে, ডালগুলা অনেক বড় হয়ে গেছে। দেখেন এখানে কাটা হয়েছিল, তো কাটার পরে দুইটা ডাল গজাইছে। তো যেখানে যেখানে কাটা হয়েছিল সেখানে ডাল গজাইছে। তো গাছ বৃদ্ধি পাইছে, ডালাপালা বৃদ্ধি পাইছে। তো পেয়ারা বাগান আসলে পেয়ারা যারা চাষ করে, যদি আপনি যত্ন সহকারে করতে পারেন সঠিক নিয়মে, তো অবশ্যই 100-100 লাভ করা যায়, দামও ভালো পাওয়া যায়। আর এটা সারা বছরেই হয়, তবে বছরে এটা সিজন বুঝে দুইবার রাখা হয়। তো দেখেন পেয়ারা যে রাখা হয়েছিল, আসলে পেয়ারাগুলাকে পলি পরাইতে হয়, পলি পরানো আর হয় নাই।
আসলে এটা বিক্রি করার জন্য রাখা হয় নাই, পরীক্ষামূলক এক দুইটা রাখা হয়েছিল। তো দেখেন এখন আবার নতুন ফুল আইসা গেছে। তো এখনকার যে ফুলগুলো আইসা গেছে এগুলাকে রাখা হবে। এখন যত ফুলগুলো আসবে সবগুলিকে রাখা হবে। তো প্রিয় ভিউয়ার্স, আজকের মতন আমি এখানে বিদায় নিচ্ছি। তো আমার ভিডিওটাতে অবশ্যই একটি লাইক কমেন্ট করে দিবেন। যারা কৃষিকে ভালোবাসেন অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। তো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।